রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। Ditipriya sadamata জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় ধুয়ে ছাদে নাড়তে এসেছি। আর গোপালের জামাটা কালকে শুকায়নি তো, তাই একটু নাড়বো বলে এসেছি। দেখো, আকাশটা দেখে আমি অভিভূত, চোখ সরাতে পারছি না। 6:30 নাগাদ বাজে। গতকাল আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, আজ দেখো ভাঙা মেঘের আড়াল থেকে সূর্য মামা যেন ছিটকে আসছে। এত ভালো লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি চোখ ফেরাতে পারছি না। ভাবলাম চলে যায়, তা শেষেরটুকু ফিল্টার ছাড়া আমার ক্যামেরায় যেমন এসেছে তেমন দিয়েছি। তোমরা দেখো কি সুন্দর লাগছে, কি অপূর্ব না পৃথিবী, কত সুন্দর রূপ। সেই পৃথিবীতে আমরা কত হিংস্র পশুর মতো, চারিদিকে যা অবস্থা তাই ভেবে কথাগুলো মনে হলো। সবাই সবার মতো ভালো থাকুক, আর এই তো জীবন, এই কটা দিন হাসতে খেলতে কাটিয়ে দিলে ভালো হয়। কিন্তু দেখো মাঝে মাঝে চারিদিকের অবস্থা শুনে না মনটা খুব ভারাক্রান্ত হয়। কি করব, যাই হোক অনেক ইমোশনাল হয়ে গেলাম। গোপালের জামাটা কাল শুকায়নি তো, তাই রোদে দিলাম। আমাদের জবা গাছের আর একটা ফুল ফুটেছে, তোমরা তো দেখতে পেয়েছো। দেখো এইখানটা আমি জুম করে দিলাম, মনে হচ্ছে একটা সমুদ্র, সমুদ্রের মাঝখানে নীল জল, কি ভালো লাগছে না, ছায়াপাত মনে হচ্ছে আমার কাছে যেটা লাগছে। বাস্তবটা বড় কঠিন, এত ইমোশনাল হলে চলবে না। যাই হোক, নিচে চলে আসলাম। নিচে এসে আমার যন্ত্রটা হাতে নিলাম, হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সরিয়ে সরিয়ে ঘর ঝাড় দিতে লাগলাম। ঝাড় তো দিতেই হবে। দেখো বিয়ের আগে কত মাকে বলেছি কেন তুমি এইটা করে দাও ওইটা করে দাও, এখন সবাই আমার উপরে অর্ডার চালায়, এটা করে দাও ওটা করে দাও, এটা করো ওটা করো। এদের কথাই বলে এই জন্মের পাপের ফল এই জন্মেই শোধ করতে হয়। দেখো আমার বরের গাড়িটা ধুলো হয়েছে, একটু মুছবে না, সেই দোকানে দেবে, তারা ধুয়ে দেবে, তারপরে একটু মুছে নিলে কী হয়, ঝাড় দেওয়া রেখে একটু মুছে দিলাম। গাড়ি পেপার কাকু পেপার দিয়ে গেলে, আমি তো ঘর মুছতে গেছিলাম, এবার ওনার কাছে সঙ্গে একটু শুনলাম মাসে কত টাকা হলো। আমরা প্রতিদিন পেপার নিই না, শনিবার রোববারটা নিই একটু, জাস্ট ওই রবিবারে গল্পগুলো থাকে না, পড়তে ভালো লাগে, পড়ার সময় পাই না, তা যখন পাই তখন পড়ি। এই দেখো আবার যন্ত্রটা হাতে নিয়েছি, যন্ত্রটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সরিয়ে সরিয়ে সব মুছবো এবার। ওই ঘরগুলো, ওইদিকে ঘরগুলো মোছা দেখাতে পারি, কিন্তু ওইদিকে ঘরগুলো না বেশি একটা আলো নেই, তাই জন্যই যেই ওইগুলো ওই দিক থেকে মুছতে মুছতে এসে এই বারান্দাটা মোছার জন্যই মোছার সময় ভিডিওটা করি হয়। যেহেতু রোজকার জীবন ডেলি ব্লগ, সেহেতু ঘর মোছা ঘর ঝাড় দিয়ে এটা তো থাকেই, এটা তোমাদের ডেলি কাজগুলো দেখায়। এগুলোকে আমি যন্ত্র বলি কেন? কারণ এগুলো খুব সহজে কাজগুলো হয়ে যায়, কষ্টও কম হয়। নয়তো আগে বারণ দিয়ে বসিয়ে নয় নিচু হয়ে ঝাড় দিতে হতো, মুছতে হতো, কোমর লেগে যেত। আর রান্নাঘরে দেখলেন না ছোটো হাঁড়িতে ওর ঠাম্মার কাশি, ওর বাবার সবার কাশি হয়েছে। এই ঠান্ডা গরম না, খুব একটা শীত তো পড়েনি, মাঝখানে শীত পড়েছিল, আবার গরম পড়ছে, তাই কাশি হয়েছে সবার, তাই জন্য ওখানে তুলসী পাতা আছে, বাবু তুলসী পাতা, বাসক পাতা, শিউলি ফুলের পাতা আর তাল মিশ্রি দিয়ে ভালো করে ফুটছে। ওই লাল আগের দিন দেখছিলে না কাপে লাল সিরাপ মতো হয়, ওটা ফোটালে না লাল হয়ে যায়। তাল মিশ্রি দিয়ে ফোটায় তাই জন্য না বাসক পাতার কালার, আমি ঠিক জানি না। যাই হোক, মেয়েদের স্নানের জলটা রোদে দেবো বলে ড্রাম ভর্তি করছি, এবার নিয়ে যাব। জামা কাপড়গুলো রেখেছি, ওগুলো কাচবো। রান্নাঘরে যাব দুধ গরম করতে এবং চা বানাতে। তার মধ্যে এসেছি বিছানা গোছাতে। দেখো বিছানা গোছাতে এসে দেখি বাবা মেয়ে এখনও শুয়ে আছে। বাবা মেয়ের কি আদর চলছে, তাই কি করব, আমি অর্ডার দিয়ে দিলাম, তোমরা যখন ওঠেনি তোমরা বিছানা তুলবে, বিছানা তুলে বিছানা যেন পরিপাটি করে রাখবে। এই বলে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দুধ বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, এইবার রুটি করবো। আর ইনি চলে এসেছেন একটা ঝোড়ো কাকের মতো, কেমন করে ঝড় মাথায় মনে হচ্ছে ঝড় উঠেছে। ঝড় উঠে বলছে উনি আমুল দুধ খাবে। আচ্ছা বলো, কে কি ছোটোবেলায় আমুল দুধ চুরি করে খেয়েছো? আমার মেয়ে আমুল দুধ খাওয়ার জেলায় ব্যস্ত, বলছে কি মা একটু আমুল দুধ দেবে? আমি বলছি আগে মুখ ধুয়ে আয়, যা রুটি করছি চা খাবি, তারপরে আমুল দুধ দেবো, চটে চটে চেটে খাবি। তাই বলেছি। দেখো রাগ করেছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই গেঞ্জির উপর দিয়ে জামা পরিয়ে দিয়েছি। আমাদের বিছানাটা দেখো, ওর এক কোনায় বালিশ কাঁথাগুলো থাকে তো, কম্বলটা অনেকটা বড়, মানে অনেকটা জায়গা জুড়ে থাকে, কিন্তু কোথায় রাখবো বলো? অন্য ঘরে রাখার তো জায়গা নেই। আর খাটের বক্সের উপরে রাখলে ওই যে দুটো ছোটো ওর উপরে উঠে বসবে, উঠে বসলে যদি নিচে পড়ে যায় তাহলে নোংরা লেগে যাবে, তাই না? তারপরে দেখো সকালে রোজ দিন যা কাচাকুচি থাকে ভিজিয়ে রেখেছিলাম, কাচাকুচি করছি। কাচাকুচি করে হলে এবার যাব উপরে এগুলো মেলতে, মেলে টেলে দিয়ে এসে স্নান করবো, স্নান করে পুজো করবো। প্রতিদিন জামা কাপড় মেলার সময় না আমার মেয়ে তো যাবেই, আর ওই ছোটোটা থাকলে ছোটোটা যায়, ছোটোটা এখনও আসেনি, আজকে মানে অনেকক্ষণ ঘুমাচ্ছে। ঠাম্মা সকালবেলা খাইয়ে টাইয়ে দিয়ে যায়, এবার আমাদের বাড়ি এসে হলো কিছু খাই, তা আমাকে হেল্প করে। আমার না বারবার ওই নিচু হয়ে উঠে জামা কাপড় মেলতে গেলে না কষ্ট হয়, মানে সিজারে বাচ্চা তো, ওই সেলাইয়ের কাছে না ব্যথা করে। যাই হোক, স্নান টান করে পুজো দিচ্ছি গোপালকে দেখো। তারপরে এদের দুটোকেই স্নান করিয়ে দিয়েছি। স্নান করে দেখো টিপ আজকে একটু বড় টিপ দিয়ে দিতে হবে, তাই বড় টিপ দিলে আবার দেখাচ্ছে ক্যামেরায়। বাবা আবার বলছে কাকি আমাকে এই পাউডার দিয়ে দাও, পাউডার দিতে আমার মনে থাকে না, আর একটুখানি পাউডার নিয়েছি দেখো হচ্ছেই না। আমার মেয়ে বললো আমাকে একটু পাউডার, আমার মেয়েটা ক্যামেরা দেখলে দেখো কী করে, ও ভীষণ দুষ্টু। তারপরে আজকে রান্নায় চলে গেলাম। রান্না মানে না পুঁটি মাছ আর খলসে মাছ আছে, সেগুলো ভাজালো। আমার মেয়ে না এই পুঁটি মাছ ভাজা, ছোটো ছোটো মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই আসলেই আমরা নিই। আর একটা কাকু আছে, নিয়ে আসলে জোর করে দিয়ে যাবে, যদি বলি না রাখবো না তাও দিয়ে যাবে। এই সেদিনকে নেওয়া হয়েছে 800 গ্রাম মতো। যাই হোক, শাক দিয়ে মাছ রান্না করা তোমরা দেখো, শিখে নাও, শিখে নিয়ে রান্না করে খেয়েও খারাপ লাগে না খেতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মাছগুলো না ভালো করে ভাজতে হবে, ভালো করে কড়া করে ভেজে শাক টাক দিয়ে নুন হলুদ দিয়ে ঢেকে দাও, তারপরে ফুটিয়ে রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে ঢেলে দাও, ঢেলে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নাও। দেখো রেডি শাক মাছ দিয়ে শাকের তরকারি। আর ওইদিকে রান্না করা হলো ফুলকপি আলু দিয়ে আর ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ না, ওটা তো খোকা ইলিশ মাছের তরকারি। খোকা ইলিশ মাছের তরকারি খেতে ভালো লাগে, খোকা ইলিশ মাছ ইলিশ মাছ লাগে। আর করলো আজকে স্পেশাল একটা হলো মূলোর বড়া। দেখো তার মধ্যে দুটো বিড়াল আমাদের বাড়িতে আছে, ছোটো বিড়াল আর বড় বিড়াল। মাছের গন্ধ পেয়ে মাছ খেতে চলে এসেছে, ভাজা মাছ খাবে বলে। দেখো খাচ্ছে, খাইয়ে দিচ্ছে ওটা দুজনকে। ও একটু লজ্জা লজ্জা পায়, কিন্তু খায়, যা দিই তাই খেয়ে নেয়। তো এই খাওয়ার বয়স, এখন খাবে না কখন খাবে? কপালে কী কার কী আছে তা বলা তো যায় না। শ্বশুর বেলে দেখো সবাইকে দিতে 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 হয়তো নিজেরই জুটলো না, যেমন আমাদের ক্ষেত্রেই হয়। আর কি বলবো, যাই হোক, তরকারি দেখো রেডি, দুই রকম তরকারি। এবার হবে লাস্টে ওটা হবে মূলোর বড়া। দেখো মূলোর বড়া করার জন্য নিল মূলোগুলো গ্রেট করে নিয়েছে, তারপর নুন হলুদ জিরে আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে একটু আটা আটা করে মাখাতে হবে, যেমন ডালের বড়া করা হয়। তারপরে তেলে ভেজে নিলেই রেডি। এদিকে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, অল্প অল্প করে এক একটা ধুয়ে দিই, একসঙ্গে এক গাদা হলে না অনেকটা টাইম লেগে যায়। এখন একটু সময় পাচ্ছি একটা হাঁড়িটা মেজে নিই। এমন করে না সারাদিনে রেস্ট পাওয়া যায় না। সকাল থেকে শুরু হয় আমার পা চলার, রাত 12টা না বাজলে আমার পা বন্ধ হয় না। দেখো ছাগলগুলো চলে এসেছে, ওই ছাগলটা গাভিন তো, ওর খুব কষ্ট হয় আর মশা কামড়াচ্ছে, তাই ও ঘরে ওঠার জন্য ব্যস্ত। বেশি বাজেনি, 3টেও বাজেনি, 3টে বাজলে ওর বাবা চলে যেত। দেখো উঠোনে এসে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, আমি সবার জন্য আবার ভাত বাড়বো, ভাত বেড়ে সবাইকে দেবো। তারপরে দেখো এই দুটো মেয়েকে খেতে দিলাম, ওরা খা, আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তাড়াহুড়ো করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। নিচে জামা কাপড়গুলো রেখে আমি গেলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দিতে তোমাদের দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, কিন্তু আমার রোজ দিন উঠোন ঝাড় দিতে হয় না, মাঝে মাঝে ঝাড় দিতে হয়। কারণ বিকেলবেলা উঠোনটা আমি প্রায় রোজ দিনই ঝাড় দিই, কিন্তু সকালে উঠোনটা আমার মাঝে মাঝে করতে হয়। দেখো আজকে গোপালের সব জামা আসন ফাসন সব ধুয়ে দিয়েছিলাম। এবার আমার পড়তে আসবে, পড়াতে পড়াতে সন্ধ্যা হয়ে যাবে। ছুটিটাও আমার কাছে পড়ে, কিন্তু ছুটিকে আমি কোনো পয়সা নিই না, নিজের মেয়ের মতো থাকে তো। তারপরে আমার সন্ধে দিতে হবে, রুটি করব, মেয়েকে পড়াতে বসবো, তারপর শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।